গ্রামের বাড়িতে চলে আসলাম। আপনারা কেমন আছেন?
জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানকে ঘিরে ব্যক্তিজীবন নিয়ে চলমান নানা গুঞ্জনের অবসান ঘটালেন তিনি নিজেই। স্ত্রী রোজা আহমেদের সঙ্গে বিচ্ছেদের বিষয়টি প্রথমবারের মতো স্পষ্টভাবে নিশ্চিত করেছেন তাহসান খান। ব্যক্তিগত নানা প্রসঙ্গে তিনি কথা বলেছেন। সম্প্রতি তাহসান খান ও রোজা আহমেদের বিবাহ বার্ষিকীর এক বছর পূর্ণ হলেও দুজনকে একসঙ্গে দেখা যায়নি। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মহলে বিচ্ছেদের গুঞ্জন ছড়িয়ে পড়ে। এ বিষয়ে তাহসানকে জানতে চাইলে আপাতত তিনি প্রকাশ্যে বিস্তারিত কিছু বলতে চান না, তবে অ্যানিভার্সারি উদযাপন নিয়ে যে খবরগুলো প্রকাশ হয়েছে সেগুলো সত্য নয় বলেও জানান তিনি। বিচ্ছেদ প্রসঙ্গে তাহসান বলেন, সত্য বলতে আমাদের বিচ্ছেদের ঘটনা সত্য, এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো, তবে এখন এই সময় নয়। কবে এবং কেন এমন সিদ্ধান্ত, এই প্রশ্নে তিনি জানান, বিষয়টি অনেক বড় এবং সবকিছু চূড়ান্ত হলেই তিনি বিস্তারিত জানাবেন। তাহসান আরও জানান, তারা বেশ কিছুদিন ধরেই আলাদা আছেন। তার ভাষায়, গত বছরের সেপ্টেম্বর মাসে আমি অস্ট্রেলিয়া ট্যুরে আসি। সেই ট্যুরের আগেই আমরা আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সময় থেকেই আমি ফেসবুক এ গান থেকে অনেকটাই দূরে রয়েছি।